যে ভবনে কচিকাঁচা কোমলমতি শিশুরা পড়াশোনা আর বন্ধুদের আড্ডায় প্রফুল্ল থাকত, সে ভবন এখন ধ্বংসস্তূপে পরিণত। স্কুলের দোলনাটাও আজ একদম চুপ, নেই কোনো ব্যস্ততা। আগুনের লেলিহান শিখা কতটা তেজদীপ্ত ছিল তাই জানালার গ্রিলগুলোই সাক্ষী দিচ্ছে। চামড়ার শরীর আর কতই বা সইবে? কিন্তু এই ব্যাগ, এই ব্যাগগুলো জানান দিচ্ছে সেই দগ্ধ শিশুদের স্বপ্নের কথা, যারা প্রতিদিন দেশ গড়ার প্রত্যয় নিয়ে ভোর দেখে মানুষের মতো মানুষ হতে ছুটে আসে এই ক্যাম্পাসে। ঝলসে যাওয়া শরীর হয়তো কবরে শায়িত, নয়তো হাসপাতালের বেডে জীবন মরণের সন্ধিক্ষণে প্রহর গুনছে। আজ সেই স্বপ্নগুলো ধুলোর মতো উড়ে গেছে। কংক্রিটের এই ভবনও বিভীষিকাময় দুর্ঘটনার যেন স্তব্ধ। প্রাণ না থাকলেও সাক্ষ্য দিচ্ছে এখানে শিশুদের প্রাণের আসল যুদ্ধ। প্রতিদিনের উপস্থিতি আজ শূন্য, ক্লাসরুমগুলো আজ ফাঁকা। আগুনের লেলিহান শিখা শুধু শরীরেই ঝলসে দেয়নি, পুড়ে ছারখার করেছে কাঠের টুকরোকেও। অফিস রুমগুলো আজ কেমন যেন শান্ত, নেই কোনো শাসন, নেই কোনো বারণ, খাবারগুলো পড়ে রয়েছে। এই দৃশ্যটি সাক্ষ্য দেয় প্রতিটি প্রাণ জলে নিঃশেষ হয়েছে কতটা মর্মান্তিকভাবে, কতই না ছটফট করেছে প্রতিটি কচি আত্মা।